আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ খবর। দেশের অনেক জেলায় বয়ে যাচ্ছে তীব্র তাপপ্রবাহ। দেশের পূর্ব অঞ্চল ঢাকা, সিলেট, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকায় কালবৈশাখী সহ ঝড় বৃষ্টির দেখা পেলেও পশ্চিমবঙ্গ সহ অন্যান্য এলাকায় দেখা পাচ্ছে না বৃষ্টির। গরমে একদম অতিষ্ঠ হয়ে পড়ছে সাধারণ মানুষের জনজীবন। কবে যেন হবে বৃষ্টি, ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে রাজ্যবাসীর। আবহাওয়া অধিদপ্তরের সূত্রের খবর, আগামী 24 ঘন্টায় আবারও রাজশাহী, পাবনা, বাগেরহাট, যশোর, চুয়াডাঙ্গা ও কুষ্টিয়া জেলাসমূহের উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাবে এবং মৌলভীবাজার জেলাসহ রাজশাহী ও খুলনা বিভাগের অবশিষ্টাংশ এবং ঢাকা, রংপুর, বরিশাল বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাবে। এছাড়া সারা দেশে দিনে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। জলীয় বাষ্পের অধিক্যের কারণে অস্বস্তি বৃদ্ধি পেতে পারে। আগামী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে, এমনটাই আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সম্মানিত দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে সরাসরি লাইভ স্ক্রিনে নিয়ে আসলাম। এদিকে নজর করুন, প্রচণ্ড আকারে মেঘ জমতে দেখা যাচ্ছে। আজও দেশের এই যে একদম পূর্ব অঞ্চলের দিকে কালবৈশাখী সহ ঝড় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এখানে দেখুন, ত্রিপুরার বেশ কিছু এলাকায়, উদয়পুর এই অঞ্চলে মেঘলা আকাশ হয়ে গেছে অলরেডি। এবং এদিকে দেখুন কুমিল্লা, তারপর ব্রাহ্মণপাড়া এই অঞ্চলের দিকে এবং বেলুনিয়া, এখানে প্রচণ্ড আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে। এই যে এই মেঘ ধীরে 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 পূর্ব দিকে আগাচ্ছে। এখানে এদিকে দেখুন মানিকচড়ির দিকে, লংগদু, খাগড়াছড়ি, দিঘিনালা সমস্ত এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন। এছাড়া রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রঙ্গাছড়ি এবং দেশের পূর্ব এখানে পাহাড়ি অঞ্চলের দিকে আকাশ মেঘাচ্ছন্ন এবং এখানে অনেক এলাকায় বজ্রসহ ঝড় বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে। মূলত আজ আবারও দেশের পূর্ব বেশ কিছু এলাকায় কালবৈশাখী সহ বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, যা আমরা কয়েকদিন আগেও কিন্তু আপনাদেরকে জানিয়ে আসছি। তো দেখুন, এই সমস্ত এলাকায় প্রচণ্ড বেগে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেশের অন্যান্য এলাকায় দেখুন, বরিশাল বিভাগের উপর তেমন নেই, খুলনা একদম পরিষ্কার আকাশ, মেহেরপুর, রাজশাহী এবং উত্তরে দেখুন রংপুর, ময়মনসিংহ এবং পশ্চিমবঙ্গ সবটুকু এলাকায় আকাশ পরিষ্কার অবস্থায় রয়েছে। তবে তীব্র তাপপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা অনেক এলাকায়। আর আমরা এই মুহূর্তে আপনাদেরকে বজ্র বৃষ্টি মোড় নিয়ে যাচ্ছি। আগামীকাল কোন কোন জেলা, আগামীকাল শুক্রবার 19শে এপ্রিল দেখি কোন কোন এলাকায় বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসছে। তো এখানে দেখতে পাচ্ছি আজ রাতে বৃষ্টিপাতের সতর্কতা অনেকটাই রয়েছে। চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় একটি বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু উঠে আসছে। চট্টগ্রাম বিভাগের দক্ষিণেরও বিভিন্ন অংশে কিন্তু বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু দেখা যাচ্ছে। আগামীকাল মঙ্গলবার 19শে এপ্রিলের যে আপডেট উঠে আসছে, দেশের এই যে দক্ষিণের উপর মেঘের আনাগোনা থাকতে পারে। চট্টগ্রাম বিভাগের দক্ষিণের উপকূলীয় অঞ্চলে কিন্তু মেঘের আনাগোনা থাকতে পারে। কিছু কিছু স্থানে বিক্ষিপ্ত ক্ষুদ্র ক্ষুদ্র বৃষ্টির মেঘ তৈরি হতে পারে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে, বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর এদিকে সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগ, এই যে এই অঞ্চলের দিকে কিছুটা বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং অন্যান্য এলাকায় মূলত আকাশ পরিষ্কার থাকতে পারে। খুলনা, বরিশাল এদিকে দেখি আমরা, এখানে প্রায় পরিষ্কার, 0 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা নেই। মেহেরপুর, রাজশাহী এদিকেও এবং রংপুর বিভাগের উপরেও মোটামুটি এই যে পরিষ্কার থাকতে পারে। উত্তরে কিছুটা মেঘলা আকাশ, আলিপুরদুয়ার, গোলাপাড়া কিছুটা মেঘলা এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত তৈরি হতে পারে শিলংয়ের উপর। তারপরে এখানে শিলচর এবং সিলেট, এখানে কিছু কিছু এলাকায় আংশিক বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকতে পারে। আর এদিকে পশ্চিমবঙ্গের দিকে কলকাতা, খড়গপুর এবং এদিকে জামশেদপুর, ধানবাদ, দেওঘর এসব এলাকায় মূলত আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে, বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। মূলত পশ্চিমবঙ্গের উপর কোনো ধরনের বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু এখনো পর্যন্ত উঠে আসেনি। আর বৃষ্টিপাতের যা সতর্কতা উঠে আসছে সেটি হচ্ছে দেশের পূর্বাঞ্চল, বাংলাদেশের পূর্বাঞ্চল এবং বাংলাদেশের পশ্চিমাঞ্চলীয় খুলনা, রাজশাহী এই অঞ্চলের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু এখনো পর্যন্ত উঠে আসেনি। তবে তাপপ্রবাহ রয়েছে, চরমভাবে সতর্কবার্তা কিন্তু দেওয়া হচ্ছে অনেক অঞ্চল জুড়ে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি তাপপ্রবাহ আগামীকাল যে আপডেটে 40 ডিগ্রি সেলসিয়াস তীব্র তাপপ্রবাহ কিন্তু দেখা যাচ্ছে আগামীকালও। দেখুন মেহেরপুর এই অঞ্চলের দিকে দেখুন শৈলকুপা প্রায় 40 ডিগ্রি সেলসিয়াসে তাপপ্রবাহ কিন্তু উঠে গেছে। দেখুন এখানে 40, মেহেরপুর 40, শান্তিপুর এবং যশোর দিকে দেখুন 40, এখানে যশোর 40 পর্যন্ত রয়েছে। তারপরে এদিকে 39 লোহাগাড়ার উপর, তারপর এখানে ফরিদপুর দেখতে পাচ্ছেন আপনারা এই অঞ্চলের দিকেও। আর কাপাসিয়া 37 কিন্তু রয়েছে এখানে কাপাসিয়া, তারপর এখানে সিরাজগঞ্জ 36, বগুড়ার দিকে দেখুন 36, সরিষা বাড়িতে কিন্তু 36 থাকবে, ময়মনসিংহ বিভাগ এখানে 37 পর্যন্ত। তবে এদিকে সিলেট বিভাগের উপর তাপপ্রবাহ অন্যান্য এলাকার চেয়ে কম। এদিকে দেখুন এখানে যেভাবে তাপপ্রবাহ রয়েছে প্রায় 40 পর্যন্ত, সেই অনুযায়ী এখানে দেখুন অনেকটাই কম, একদম 10 ডিগ্রি সেলসিয়াস কম সিলেট বিভাগের উপর। আর চট্টগ্রাম বিভাগের উপরও অন্যান্য জেলার চেয়ে তাপপ্রবাহ কম দেখা যাচ্ছে। দেখুন 33 পর্যন্ত, 33 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রয়েছে, 32, 33 এরকম। বরিশালে আমরা দেখতে পাচ্ছি অনেক অঞ্চলে প্রায় 38 ডিগ্রি সেলসিয়াস উঠতে দেখা যাচ্ছে। বরিশালের এদিকে দেখুন প্রায় 38 পর্যন্ত উঠে যাচ্ছে এবং খুলনায় 39 পর্যন্ত দেখুন এখানে। এবং কলকাতার দিকে যদি দেখি প্রায় 40 ডিগ্রি সেলসিয়াসের তাপপ্রবাহ কিন্তু দেখা যাচ্ছে। আর খড়গপুরে 43, দেখুন তীব্র এখানে প্রচণ্ড এই যে তাপপ্রবাহ। এবং জামশেদপুর, ধানবাদ এখানে 42 এবং দুর্গাপুর 40, এখানে 42 পর্যন্ত। মূলত আগামীকাল বেশ কিছু এলাকায় তীব্র তাপপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং গুমোট প্রচণ্ড গরম। একটু সতর্কবার্তা মোড আমরা যাচ্ছি, চরম সতর্কবার্তা কোন কোন এলাকার জন্য একটু দেখি আমরা। যে দেখুন এইসব এলাকায় চরমভাবে সতর্কবার্তা থাকতে পারে। হালদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, শিবনগর, এখানে রোদের কিরণ অনেকটা বেশি, তীব্র গরম থাকতে পারে।
এদিকে স্বাভাবিক পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, মূলত চট্টগ্রাম বিভাগের চেয়ে এখানে কিন্তু একটু এই যে গুমোট গরম, ব্যবসা গরম কিন্তু বেশি। চট্টগ্রাম বিভাগের উপর স্বাভাবিক থাকতে পারে, কারণ এদিকে জলীয় বাষ্প বাতাস প্রবেশ করতে পারে, আর্দ্রতাজনিত এখানে স্বাভাবিক অবস্থা থাকতে পারে। আর এদিকে দেখুন ঢাকা এখানে থাকতে পারে, ময়মনসিংহ এখানেও চরম সতর্কতা, রোদের কিরণ গরম কিন্তু একটু বেশি। এছাড়া কলকাতা এদিকে এসব এলাকায় কিন্তু থাকছে এবং আগামী 19শে এপ্রিল কিন্তু আরও বাড়তে পারে বিভিন্ন এলাকায়। দেখুন খুলনা বিভাগের দক্ষিণের অনেক অংশ কিন্তু লাল কালার হয়ে যাচ্ছে, যে শিবনগর গরম মাত্রা আরও বাড়বে, প্রচণ্ড গরম, ব্যবসা গুমোট। এখানে পিরোজপুর, মঠবাড়িয়া রয়েছে, কলাপাড়া এবং খুলনা সব এলাকায় হালদিবাড়ি রয়েছে, হালদিয়া, গঙ্গাসাগর, এদিকে কোলাঘাট, খড়গপুরের দিকে এই সবটুকু এলাকায়। এবং আরেকটু উত্তরে যদি যাই দেখুন দুর্গাপুর, কাতুয়া, বাঁকুড়া এই সব এলাকায়ও চরম তাপপ্রবাহ কিন্তু দেখা যাচ্ছে। এখানে চরম পূর্বাভাস, প্রচণ্ড গরম কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। আর ইতিমধ্যে বৃষ্টি যে সতর্কতা উঠে আসছে আজ রাতে চট্টগ্রাম বিভাগের উপর চরমভাবে। এখানে দেখুন অনেক অঞ্চলে পাহাড়ি অঞ্চল, এখানে বেশ কিছু এলাকায় বজ্রসহ ঝড় বৃষ্টিপাত তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটা বেশি দেখা যাচ্ছে। তো এই হচ্ছে মূলত বৃষ্টির আপডেট। তো দমকা ঝড়ো বাতাস, কোন কোন এলাকায় দমকা ঝড়ো বাতাসের সম্ভাবনা, এদিকে একটু আমরা ঝড়ো বাতাসের আপডেটে যাচ্ছি। তো আগামীকাল যদি একটু আমরা মেপে দেখি, আগামীকাল কিন্তু ঝড়ো বাতাসের সতর্কতা থাকছে। আগামীকালও এই যে দুপুরের পর থেকে দমকা, এই যে 44 কিলোমিটার পর্যন্ত দমকা ঝড়ো বাতাস উঠতে পারে চট্টগ্রাম বিভাগের একাধিক এলাকা জুড়ে। দেখুন কুতুবদিয়া থেকে শুরু করে চকরিয়া, মহেশখালী, এদিকে চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, সেনবাগ এবং সন্দ্বীপ, হাতিয়া সব এলাকায় 41 কিলোমিটার ঝোড়ো বাতাস। বরিশাল বিভাগের উপর 31 কিলোমিটার, খুলনা আশেপাশে এলাকায় সাতক্ষীরা এবং যশোর সব এলাকায় 37। এবং এবার দেখবো আমরা এই যে খুলনা বিভাগের উত্তরের মেহেরপুর, শৈলকুপা, এখানে পশ্চিমা বাতাস থাকতে পারে প্রায় 42 কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ দমকে যে ঝাপটা হাওয়া আকারে কিন্তু উঠতে পারে গতিমাত্রা। এবং পশ্চিমবঙ্গের অনেক এলাকায় দমকা ঝোড়ো বাতাসের গতিমাত্রা কিন্তু বৃদ্ধি পেতে পারে, অন্যান্য এলাকায় স্বাভাবিক অবস্থায় থাকতে পারে। এবং শনিবার 20শে আপডেট, আমরা 20 তারিখের আপডেটে যাই। 20 তারিখের আপডেট দেখুন চট্টগ্রাম বিভাগ এবং খুলনা, বরিশাল দক্ষিণের উপকূলীয় অঞ্চলে ঝোড়ো বাতাস থাকতে পারে 40 কিলোমিটার বেগে। তারপর এদিকে রাজশাহী, ধানবাদ, এই যে সবটুকু এলাকায় 54 কিলোমিটার বেগে ঝড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই হচ্ছে মূলত আপডেট। আর বঙ্গোপসাগর কিছুটা উত্তাল থাকতে পারে, দেখুন আপনারা বঙ্গোপসাগর কিছুটা উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। তবে নিম্নচাপ তৈরির আভাস নেই, তবে কিছুটা ঝড়ো বাতাস থাকার কারণে কিছুটা উত্তাল থাকতে পারে, তবে তেমন ভয়াবহ পরিবেশ কিন্তু দেখা যাচ্ছে না। তো এ হচ্ছে আজকের আবহাওয়ার রিপোর্ট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।